তাহার পাদপদ্মে অঞ্জলি দাও। লালসার পীড়নে চিত্ত অধীর হইলে অহর্নিশ দেহ মন প্রাণ তারই শ্রী পাদপ্রান্তে উপঢৌকন দিতে নিরতা হও। তোমার বলিতে কিছুই রাখিও না, সব তুমি তারই শ্রীহস্তে তুলিয়া ধরো। যন্ত্রী হইয়া যন্ত্রবৎ তিনি তোমাকে একমাত্র নিত্য শুভের পানেই পরিচালিত করিবেন। তোমার ব্যক্তিত্ব, তোমার অহংবোধ, তোমার কর্তৃত্ব বুদ্ধি সব তার কাছে বিকাইয়া দাও। এক কণা সুখলিপ্সাও যদি অন্তরে জাগে, তবে তাও তাকেই দিয়া দাও। ইহাই পরম মঙ্গল লাভের পথ, অমৃত আস্বাদনের অভ্রান্ত উপায়, সংযম লাভের শ্রেষ্ঠ কৌশল। জীবন তোমার দাম্পত্য, এই জন্যই যে সংযম প্রতিষ্ঠা অসম্ভব, ইহা নিমেষের জন্য বিশ্বাস করিও না। অসম্ভব হইলেও পূর্ণ সংযম প্রতিষ্ঠার জন্যই আমি তোমাকে উপদেশ দিলাম। কিন্তু অসম্ভব ইহা আদৌ নহে, এমনকি ইহা খুব কঠিনও নহে। ইচ্ছা করিলেই তুমি পূর্ণ সংযমকে তোমার জীবনে প্রতিষ্ঠিত করিতে পারো। এই জন্যই অনেক কিছু অসাধ্য সাধন করিতে হয় না। তোমার জীবনের যিনি পরম উপাস্য, তাকে একটুখানি ভালোবাসো, একটুখানি প্রেম দাও, প্রেমই তোমাকে নিত্যানন্দ ধামের দিকে টানিয়া নিয়া যাইবে। সংযম আপনিই সুপ্রতিষ্ঠিত হইবে। তোমার সংসারী জীবন।